রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগে অর্থ বছরের শুরুতে রাজস্ব আদায়ে ধুঁকতে থাকা Chattogram custom house শেষ পর্যন্ত ঘুরে দাঁড়িয়েছে। মে মাস পর্যন্ত ৭৫,৮৬১ কোটি টাকার বিপরীতে আদায় হয়েছে ৭১,৩৮৫ কোটি টাকা। লক্ষ্যমাত্রা অর্জনে কিছুটা পিছিয়ে থাকলেও গত বছরের এই সময়ের তুলনায় ১৫% প্রবৃদ্ধি হিসেবে বাড়তি আদায় হয়েছে ৯,৩৬০ কোটি টাকা। শুধু মে মাসেই আদায় হয়েছে record ৮,৫৬৬ কোটি টাকা।
বিগত বছরে আমাদের এই প্রথম ১১ মাসে আদায় ছিল ৬২ হাজার কোটি টাকা, সেই হিসেবে আমরা ৯,৩০০ কোটি টাকা আদায় করতে পেরেছি এবং এটা যদি আমরা পার্সেন্টেজ হিসাবে দেখি এটা ১৫%-এর বেশি আমাদের প্রবৃদ্ধি আছে বিগত বছরের তুলনায়।
ব্যবসায়ীদের দাবি, ডলার সংকটের কারণে অর্থ বছরের শুরুর কয়েক মাস এলসি খোলা যেমন বিপত্তি ছিল, তেমনি নানা জটিলতায় আমদানি পণ্য ছাড় করাতেও পোহাতে হয়েছে ভোগান্তি। তবে সম্প্রতি হাই স্পিড ডিজেল থেকে ৬১৯ কোটি, ফার্নেস অয়েলে ৫১৫ কোটি, ক্রুড অয়েল থেকে ৩০২ কোটি, সিমেন্ট ক্লিংকার থেকে ১৬৭ কোটি, কয়লা থেকে ১৫৪ কোটি টাকা রাজস্ব আদায় হয়েছে। এমনকি আমদানি করা ফল থেকে আদায় হয়েছে ১৭০ কোটি টাকা।
প্রবৃদ্ধি হয়েছে আমাদের customs Revenue এবং ট্যাক্সেও প্রবৃদ্ধি এসেছে, কারণ স্থিতিশীলতার কারণ।
জ্বালানি, খাদ্যদ্রব্য, শস্য এটা বিগত সময়ের চেয়ে অনেক বেশি আমদানি হয়েছে। এই আমদানির কারণে আমাদের যে রাজস্ব আহরণ এটাই বৃদ্ধি পাওয়ার একমাত্র বড় অবলম্বন এটাই।
Chattogram Custom হাউজের রাজস্ব আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে Chattogram বন্দর। বিশেষ করে নানা সংকটের মাঝেও চলতি অর্থ বছরে বন্দর জাহাজ বেড়ার পাশাপাশি কন্টেনার এবং কার্গো পণ্য হ্যান্ডেলিংয়ে record হয়েছে, আর তাতেই বাড়তি রাজস্ব আদায়ের সুযোগ হয়েছে Chattogram Custom হাউজের, বলছেন বন্দর কর্মকর্তারা।
আগামী যে কয়টা দিন অর্থ বছরে বাকি আছে সেই কয়দিনেও আমরা যদি একটা প্রেক্ষাপট বিবেচনা করি, আশা করছি যে চলমান ধারা আছে সেই চলমান ধারা অব্যাহত থাকবে।
২০২৩-২৪ অর্থ বছরে ৬৮,৮৬৬ কোটি টাকা আদায় হয়। ২০২৪-২৫ অর্থ বছরে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৮০,৪০২ কোটি টাকা। বছরে ৭০,০০০ কোটি টাকার বেশি রাজস্ব আদায় করে জাতীয় অর্থনৈতিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছে Chattogram বন্দর এবং এই custom house. Chattogram custom house থেকে কমল দে, সময় সংবাদ।